মধ্যবিত্ত ঘরের বউ হয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে হাজার হাজার টাকা গহনা বানালাম, সেই গহনা আবার কিভাবে আমি হারিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম ভোরবেলা, এখন কিন্তু ছয়টা পঁচিশ বাজে, তাই একটু বারান্দায় আসলাম, দেখছিলাম যে মনে করেন যে সারাটা মানে কি বলবো সকালটাই কিন্তু কুয়াশা দিয়ে ঢাকা, আর এত ভালো লাগছিল। আর দুদিন ধরে কিন্তু এখন ভালোই কিন্তু শীত পড়ছে, আর এই শীতটাই কিন্তু বেশি ভালো লাগে, অতিরিক্ত শীত পড়লে কিন্তু ভালো লাগে না। তাই সকালবেলায় মনে করেন আপনাদের সাথে একটু ঢাকা শহর কুয়াশা ঢাকা সেটাই একটু আর শেয়ার করলাম। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। ওই সাইডটা দিয়ে বাড়িঘর ভরা, এত কিছু দেখা যায় না, আর এই সাইডটা একটু খোলামেলা আছে তাই দেখাচ্ছিলাম। আর এই তো আমার মরিচ গাছ, কি বলবো এই শীতের কারণে কিন্তু গাছগুলো এলোমেলো হয়ে গেছে, তেমনভাবে হতে চায় না। এই গাছটা যখন এনেছি অনেক কিন্তু মনে করেন ফুল ছিল, মরিচ ছিল, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে আমার ফুলও মরে গেছে, মরিচও ঝরে পড়ে গেছে। সকালবেলা দেখেন সবাই কিন্তু সবার জীবিকার টানে যায় যার মতো বেরিয়ে পড়েছে। আর আমি তো এসে পড়লাম বারান্দা থেকে। রুটি তো রাত্রেই বানিয়ে আমি রেখে দিই প্রতিদিন, কারণ সকালবেলা হলেই গ্যাসটা চলে যায়, এই কারণে। এখন তো একটু ভোর সাতটা আটটার দিক দিয়েই গ্যাসটা চলে যাবে, এই কারণে তাড়াহুড়া করে রুটি বানিয়েছি। আর রাত্রে কিন্তু বেশিরভাগ কাজটাই আমি করে রাখি, কারণ সকালবেলা গ্যাস চলে যায়, এই কারণে মনে করেন তাড়াহুড়া লেগে যায়। তাই কাটা বাছা ধোয়া আমি কিন্তু রাত্রেই সবগুলো করে রাখি। আর এক এক করে কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু একটার উপরে একটা রাখা যায় না, তাই আমি কি করি পলি দিয়ে রাত্রে যখন বানিয়ে রাখি তখন আমি একটার উপরে আরেকটা দিয়ে রাখি, আর একটুও লাগে না। আলহামদুলিল্লাহ রুটিগুলো খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, আর মনে করেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে, আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আদনানের আব্বু আদনান তো নাস্তা খেয়ে চলে যাবে, প্রায় আটটা বাজে আদনানের আব্বু চলে যাবে। আর আদনান মনে করেন কোচিংয়ে যাবে, তারপর কোচিং থেকে স্কুলে যাবে, ও আবার নয়টার দিক দিয়ে বেরিয়ে যাবে। যেই টপিক নিয়ে কথা বলছিলাম সেই টপিক নিয়ে কথা বলি, নয়তো বিরক্ত হয়ে যাবেন।
আমি মধ্যবিত্তর বউ, কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে আমি কিন্তু শখ করে মানে গহনা বানিয়েছি, আর সেই গহনা কিন্তু আমি হারিয়ে ফেলেছি। কি বলবো, এই সময় গহনা হারানো যে কি একটা দুঃখজনক বিষয়, কারণ আমরা কিন্তু চাইলে গহনা বানাতে পারবো না। আর দিন দিন কিন্তু এত প্রচুর পরিমাণে গহনার দাম বেড়ে যাচ্ছে, কি বলবো। আমাদের মধ্যবিত্তদের তো বানানোই কঠিন, কঠিন কি মানে নাগালের বাইরে এরকম একটা অবস্থা। যারা বড়লোক তারা ঠিকই বানাতে পারবে, কিন্তু আমাদের মধ্যবিত্তদের অসম্ভব। এইগুলো কিন্তু আমি আগেই বানিয়েছি, প্রায় পাঁচ সাত বছর আগেই আমি বানিয়েছি। খুব শখ করে বানিয়েছিলাম, অল্প অল্প করে হাজব্যান্ডের ইনকাম থেকে টাকা জমিয়ে, যেমন আমি মাটির ব্যাংকে তারপর মনে করেন টাকা জমিয়ে এই গহনাটা বানিয়েছিলাম। তখন কিন্তু আমাদের জন্য গহনা বানানো একটু সহজ ছিল, কারণ গহনার দাম খুব কম ছিল। আর এখন কিন্তু এত আকাশ পরিমাণ দাম, আমাদের তো মানে বানানোই সম্ভব না। এই তো দেখেন আমি কিন্তু কানের জিনিসটা দেখাচ্ছিলাম, দুইটা কানের জিনিস বানিয়েছিলাম, সাড়ে চার আনি স্বর্ণ ছিল আমার দোনোটার ভিতরে। তারপর দেখেন একটা আছে, আর একটা কিন্তু এখান থেকে নেই। আর এই কানের জিনিসটা কিন্তু আমি সব সময় ব্যবহার করে থাকতাম, মানে কি সচরাচর আমি বেশি কানে দিতে পারতাম না, কারণ কি আমি রাতে ঘুমাতে পারি না, তাই আমি যেখানে যাই না কেন কানে থাকে, রাত্রে আমি খুলে রেখে দিই, সব সময় কানে দিয়ে রাখতে পারতাম না। তা সেটাই হয়েছে আমার বড় ভুল। আমি কিছুদিন আগে আমার খালাতো বোনদের বাসায় গিয়েছিলাম, সেখানে মনে করেন আমার মানে রাত্রের বেলা কান থেকে খুলে আমি সাইড ব্যাগে রেখে দেই। তখন কিন্তু মনে করেন যে কেউই ওই ব্যাগটা ধরে না, এরকম একটা অবস্থা। আর আমি এমন সময় রাখি, মানে এমন একটা জায়গায় রাখি, সেটা হয়েছে যে জায়গায় আমার টাকা থাকে সেই জায়গাটার ভিতরে আমি রাখি। সেটাই হয়েছে আমার বড় ভুল, কারণ আমি যদি টাকা যে জায়গায় রাখি সে জায়গায় যদি না রাখতাম তাহলে কিন্তু আমার হারাতো না। আমার নিজের ভুলের কারণে কিন্তু এই গহনাটা আমার মানে কানে দুলটা আমার হারিয়েছে। কারণ আমি মনে হয় যে টাকা বের করতে গিয়ে আমার মনে হয় এই কানের জিনিসটা আমার পড়ে যায় হাত থেকে, এরকম হবে, তখনই কিন্তু আমার হারিয়েছে, মানে এটা আমার মনটা বলে। তারপরে আর আমি কিছু বলতে পারি না, কিন্তু সম্ভবত আমি যখন টাকা বের করি তখনই এটা পড়ে যায়। বিশেষত আমি যখন রাত্রে মনে করেন আমার খালাতো বোনদের বাসা থেকে রওনা দিয়েছি, তখন আমি ব্যাগ থেকে টাকা বের করেছিলাম, আমার মনে হয় তখনই কানের জিনিসটা পড়ে গিয়েছে, মানে আমার ভুলের কারণে কানের জিনিসটা পড়ে গিয়েছে। কারণ অনেক জায়গায় গিয়েছি, মনে করেন গোলাপ ফুলের বাগানে ট্রলার দিয়ে ঘুরেছি, তারপর আশেপাশে অনেক ঘুরেছি, তো এই কারণে মনে করেন যে টাকা বের করা পড়েছে, হয়তো কোথাও এক জায়গায় ওই আমার কানের জিনিসটা পড়ে গেছে। আর এই তো দেখেন আমার আরেক জোড়া কানের জিনিস, এটা কিন্তু বড়, ক্যামেরা দেখা যাচ্ছে ছোট, কিন্তু এই কানের জিনিসটা তো সব সময় পরা যায় না, কোথাও বিশেষ কোথাও গেলে তারপর কিন্তু পরে থাকি। আর আমার ওই কানের জিনিসটা কিন্তু আমি প্রতিনিয়ত সব জায়গায় মনে করেন ছোট তো সব জায়গায় পরা যায়, তারপর আবার বাসায়ও কিন্তু প্রায় সময় পরে থাকতাম, কারণ রাতে তো আমি ঘুমাতে পারতাম না কানের জিনিসটা মানে পরে, এই কারণে কিন্তু আমার বেশি পরা হতো না, খুবই কম পরা হতো। আর যদি আমি পরে ঘুমাতে পারতাম তাহলে কন্টিনিউই মনে করেন আমার কানে থাকতো। তাই আমি বিশেষ করে কোথাও গেলে আমি কানের জিনিসটা মনে করেন পরে যাই, তারপরে আবার মনে করেন খুলে রেখে দেই, এরকম একটা অবস্থা। তাই তো বলছিলাম যে অল্প অল্প করে অনেক শখ করে এই গহনাটা বানিয়েছিলাম। মনে করেন যখন আদনানের বাবা আমাকে টাকা দিত, বিশেষ করে মানে এমনি সামনে মানে বেতন ছাড়াও এমনি যখন আমাকে টাকা দিত পঞ্চাশ টাকা একশো টাকা, যেমন হাত খরচ বা একটা খেতে ইচ্ছে করলো দিত, তখন কিন্তু আমি মনে করেন এই টাকাটা থেকে দশ টাকা বিশ টাকা করে আমি কিন্তু প্রায় মানে সাত আট বছর আগে আমি মনে করেন বারো হাজার টাকা দিয়ে আমি এই সাড়ে চার আনি মানে এই স্বর্ণর গহনাটা বানাই, কানের জিনিসটা বানাই। খুব শখ করে আদনানের আব্বু কিন্তু আমাকে বলেছিল যে আমি আদনানের আব্বুকে না জানিয়ে এই কানের জিনিসটা বানিয়েছি। তখন কিন্তু আদনানের আব্বু অনেক খুশি হয়েছিল, বলেছিল যে তুমি এত টাকা কোথায় পেয়েছো, তুমি এক মোড়ে মনে করেন যে এত মানে গহনা বানালাম বারো হাজার টাকা দিয়ে। পরে আমি বললাম যে আমি মাটির ব্যাংকে টাকা জমিয়ে তারপর মনে করো যে আমি রেখেছি। পরে বলছে যে ও, তখন কিন্তু আমি তেমন একটা সেলাই কাজ করতাম না, খুব কম, মানে নিজের জামা কাপড় নিজে সেলাই করতাম। আর আদনানের বাবা যে টাকাটা আমাকে খরচের জন্য দিত, মানে হাত খরচের জন্য দিত, সেই টাকাটাই আমি জমিয়ে জমিয়ে মনে করেন এই গহনাটা আমি বানিয়েছি। আমার জীবনের কিন্তু প্রথম গহনা, মানে আমি নিজে টাকা জমিয়ে তারপর কিন্তু বানিয়েছি। মনে করেন এটার ভিতরে কিন্তু আমার অনেক ভালোবাসা, ভালো লাগা কাজ করে। আর মনে করেন এই গহনাটা মানে আমার খুব পছন্দ ছিল কানের জিনিসটা। তা যখনই মনে পড়ে তখন তো মনে করেন কি বলবো, মানে খুবই খারাপ লাগে। আর আমি যখন আমার খালাতো বোনদের বাসা থেকে এসেছি তখনও কিন্তু আমি ব্যাগটা দেখিনি, আমি দেখেছি প্রায় এক মাস পর, কারণ আমি জানি যে ব্যাগের ভিতরে আছে, এটা তো আর মানে কেউ নেবে না। তা আমি মনে করেন ওই ব্যাগটাই আবার রেখে দিয়েছি সুন্দর করে। পরে দিয়ে আমি যখন নানির বাসা বেড়াতে যাই তখন আমি ব্যাগটা খুলি, খুলে দেখি যে আমার কানের জিনিস নেই, একটা আছে আর একটা নেই। তা হয়তো বা তখন যদি আমি দেখতাম খালাতো বোনদের বাসা থেকে বেরিয়ে আসার পর যদি আমি দেখতাম তাহলে হয়তো আমার খালাতো বোনরা দেখতো, একটু খোঁজাখুঁজি করতো। কিন্তু একটা মাস পর এটা কি আর আছে বলেন, যে পেয়েছে সে তো নিয়েই নিয়েছে, আর যার কপাল ভালো সেই পেয়েছে। আল্লাহ হয়তো আমার ভাগ্যে রাখেনি, তাই আর মন খারাপ করে কি হবে। পরে আমি বলেছি, পরে বললো যে আপু আগে বলতা, এখন আর আমি কোথায় খুঁজবো। পরে আমরা বললাম যে না আর খোঁজাখুঁজি এখন খুঁজলেও তো পাবে না, কারণ কি এটা এক মাস আগে কোথায় না কোথায় হারিয়ে গেছে, রাস্তায় পড়েছে সম্ভবত, মানে আমরা এটা ধারণা করেছি, কারণ অনেকবার আমি টাকা বের করেছি তো ব্যাগে থেকে, এই কারণে মনে করেন রাস্তায় পড়েছে এরকম একটা সম্ভাবনা করছি।
জি।
যখন আপনি অতি প্রথম একটা শখ করে অনেক কষ্ট করে কিছু কিছু টাকা জমিয়ে আপনি যে জিনিসটাই বানান না কেন সেটার প্রতি কিন্তু আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেমন আমি এই গহনাটা মানে কানের জিনিসটা আমি যখন বানিয়েছি তখন কিন্তু আমারও এখনও ভালো লাগা কাজ করে। তাই আমি মানে চেষ্টায় আছি যে আবার কখন বানাতে পারবো তা জানি না, কিন্তু চেষ্টায় আছি অল্প অল্প করে টাকা জমিয়ে আমি আবার আরেকটা মানে কানের জিনিস বানিয়ে নেব এটার মতোই হুবহুব, কারণ এই কানের জিনিসটা কিন্তু পরলেও ভালো লাগে, আবার দেখতেও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তাই আদনানের বাবা বলে মন খারাপ করে আর লাভ নেই, যেটা মনে করো তোমার ভাগ্যে নেই সেটা তো চলেই যাবে, তা মন খারাপ করো না, তুমি আবার মনে করো যে আরেকটা বানিয়ে নিও। তা সে তো সুন্দরভাবে বলে দিয়েছে। এখন যে বর্তমানে কানের জিনিস মানে স্বর্ণ যে দাম, কি বলবো, আমাদের মতো তো মধ্যবিত্তদের মনে করেন আকাশ পাতাল। তারপরে দেখি চেষ্টায় আছি, আল্লাহ ভরসা, অল্প অল্প করে আগের মতো টাকা জমিয়ে তারপর আরেকটা বানিয়ে নেব, আর তো কিছু করার নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কিন্তু বিট দিয়ে স্যুপ বানিয়ে ফেলেছি। আর আদনানের বাবা কিন্তু এক কেজি বিট এনেছে, পরে দিয়ে স্যুপ বানাই। আমি কিন্তু প্রতি বছরই বিট দিয়ে স্যুপ বানাই, আর এত মজা হয়। এখানে কিন্তু বিট দিয়েছি, গাজর দিয়েছি, তারপর মুরগির মাংস, ডিম, তারপর মশলা তো আছেই, ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়া, তারপর গরম মশলা, আমি সব কিছু দিয়েই তারপর মনে করেন যে আমি স্যুপটা বানিয়েছি। আলহামদুলিল্লাহ স্যুপটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে। আমি কিন্তু দেখেছি দুদিন আগে আমার জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি সরিষা ফুল নিয়ে আসছিলাম। সরিষা ফুল দিয়ে আমি এখানে পাকোড়া বানিয়েছি মসুরের ডাল দিয়ে, আলহামদুলিল্লাহ সেটাও কিন্তু অনেক মজা হয়েছে। আমি যখন ভেজেছি তখন কিন্তু সবাই গরম গরম খেয়েছে আর সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। আমার আন্টি তো কখনো খায়নি, খেয়ে বলছিল যে না অনেক মজা হয়েছে। তা আলহামদুলিল্লাহ আমিও খেয়ে নিলাম আর সবাই খেয়েছে। আর এখানে স্যুপ, গরম গরম স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মনে করেন এত পরিমাণে যে বিটের স্যুপটা মজা হয়েছে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি।
ভিডিও।
ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।